আসলে দাবা খেলাটা তো আসলে একটু টাইম ডিমান্ড করে এবং স্টাডির ব্যাপার আছে, ফিটনেসেরও ব্যাপার আছে। তো সব মিলে দেখা যায় কি, বেশিরভাগ সময় আমরা বলি যে যে কোনো প্লেয়ারকে, শুধু মহিলা প্লেয়ার না, প্লেয়ারকে গ্রেড 9-এ ওঠার আগে যদি একটু 4-5 বছর সময় দিতে পারে তাহলে বেটার। কেননা 9-এ ওঠার পর আমাদের পড়াশোনার একটা প্রেশার হয়, পরে বিয়ে শাদির একটা ব্যাপার থাকে। তো আমাদের দেশের শুধু না, এটা ওয়ার্ল্ড ওয়াইডই একটা প্রবলেম যে মহিলা দাবাড়ুরা সেভাবে দাবায় আসলে একটা সময়ের পর থাকতে পারে না। আবার দেখা যায় যে যখন বড় বাচ্চা কাচ্চারা বড় হয়ে যায় বা কিছু, তখন আবার দাবায় ব্যাক করে। এরকম অনেক চেস প্লেয়ার আছে। তবে সম্ভাবনা ভালো। রানী আন্টি যখন দাবায় এসছেন, উনি তখন 35 বছর বয়স, চার বাচ্চার মা। হ্যাঁ, তখন কিন্তু উনি ওনার ফ্যামিলি থেকে একটা বিশাল সাপোর্ট পেয়েছেন এবং যেহেতু স্পোর্টস ফ্যামিলি ছিল, হাজব্যান্ডও খুব সাপোর্টিভ ছিল। তো ওইভাবে আন্টির কিন্তু মানে দাবাটা কন্টিনিউ করাটা একটু ইজি ছিল। এখন আন্টি 80 বছর বয়স এবং মাশাআল্লাহ এখন উনি খেলছে, এবারও উনি খেলছে, গতবারও কিন্তু উনি ন্যাশনাল রানার আপ। তো যেটা হয়েছে যে মানে আমাদের দাবায় তো কোনো বয়স লিমিটেশন নাই, এটা সত্যি। কিন্তু আমাদের যেমন এই টুর্নামেন্টেই 8 বছরের নিচেও একটা বাচ্চা খেলছে এবং আন্টি হচ্ছে 80 বছরের বেশি। তো এই মিশ্রণটা আমার কাছে খুব চমৎকার লাগে যে একই ছাদের নিচে যে কোনো বয়সে যে কোনো নারী খেলতে পারছে এবং কি যে কোনো পেশার যে কোনো নারী খেলতে পারে দাবা খেলা। অবশ্যই আমরা কিন্তু ওইটাতেই ফোকাস করছি। আমরা এখন কিন্তু এই যে বললাম যেটা, যে কম বয়সী বাচ্চাদের থেকেই দাবা খেলা শেখানোটা আমরা শুরু করেছি, যেন ওরা মিনিমাম 5-6 বছর যেন দাবাতে সময় দিতে পারে। কারণ যত কম বয়সে স্টার্ট করবে তত বেটার, তখন বাচ্চাদের একটু পড়াশোনার প্রেশারটা কম থাকে, ফ্যামিলির প্রেশারটা কম থাকে।